কেউ নামাজ পড়ে পাহাড়ের গুহায় কিংবা অনেকেই নামাজ পড়ে রাস্তার পাশে, যা এক ভিডিওতে দেখা যাচ্ছে। পাথরের উপর দাঁড়িয়ে অনেক মুসলমান ভাইরা নামাজ পড়ে। তাদের নেই কোনো মিনার, নেই কোনো আজান, নেই কোনো ইমাম, আছে শুধু আল্লাহর জন্য অস্ত্র ভিজা সেজদা। আসসালামু আলাইকুম। আজকে আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন ইতালিতে মুসলমানরা নামাজের জন্য কতটা কষ্ট করে, তারা নামাজ পড়ার জন্য জায়গা ও মসজিদ পায় না কেন, এবং তারপর ইতালির মুসলমানরা কিভাবে নামাজ পড়ে তা জানতে পারবেন আজকে। ইতালিতে কি মসজিদ আছে কি না, এবং ইতালিতে কতটি মসজিদ রয়েছে ও ইতালিতে কতজন মানুষ রয়েছে, তার মধ্যে কয়জন মুসলমান ও কতজন অবৈধ ধর্মের, এই ভিডিওতে সব জানতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, আশা করি ইতালির মুসলমানদের বিষয়ে আপনার পুরোপুরি ধারণা হয়ে যাবে। আমরা প্রথমে জেনে নেই ইতালিতে বর্তমানে কতটি মসজিদ রয়েছে। তো চলুন শুরু করি। ইতালির বর্তমান মসজিদের সঠিক সংখ্যা নিয়ে কিছু বিতর্ক রয়েছে। কিছু সূত্র অনুযায়ী দেশটিতে প্রায় ৮টি প্রধান মসজিদ রয়েছে, তবে যা সরকারিভাবে অনুমতি দেওয়া আছে। উইকিপিডিয়ার অন্য একটি তালিকা অনুযায়ী ইতালিতে বেশ কয়েকটি মসজিদ রয়েছে, যেমন রাভেন্না মসজিদ, কুলে বেল ডি এলসার মসজিদ, ফেরলি মসজিদ এবং আহমদিয়া মসজিদ। এছাড়াও ইতালিতে আরও অনেক ছোট ছোট নামাজের স্থান রয়েছে যা মসজিদের আনুষ্ঠানিক স্বীকৃতি পায়নি। ইতালিতে মুসলিম জনসংখ্যা তুলনামূলকভাবে কম হওয়ায় মসজিদের সংখ্যাও কম। কিছু সূত্র মতে পাওয়া গেছে ইতালির মোট জনসংখ্যার প্রায় 2% মানুষ মুসলমান। তবে বাহিরে কয়েকশো মসজিদের জায়গা রয়েছে, প্রায় 650টি নামাজের জায়গা রয়েছে, যা দেখায় মুসলমানরা কিভাবে পরিস্থিতি সামলে ধর্মীয় চাহিদা পূরণ করছে। তো আমরা এখন জেনে নিব 650টি যে মসজিদের জায়গা রয়েছে সেই জায়গাটি কেমন এবং তারা কি ঠিক মতো নামাজ পড়ার জায়গা পায় নাকি। ইতালিতে কয়েকটি ফ্যাক্টরি মিলিয়ে যতজন মুসলিম হয় তারা সবাই একত্রে এক হয়ে একটি ফ্ল্যাট কিনে নেয় এবং তারা সেখানে 5 ওয়াক্ত নামাজ পড়ে, অথবা কেউ কেউ যে কোনো ফ্যাক্টরির নিচের রুম ভাড়া নিয়ে নামাজ পড়ে মুসলমানরা সবাই এক হয়ে, অথবা কোনো জায়গায় পুরনো বাসা থাকলে তা কয়েকজন মুসলিম মিলে কয়েক বছরের জন্য ভাড়া নেয় এবং বিভিন্ন জায়গায় 2-3 এলাকায় যত মুসলমান আছে তারা সবাই মিলে একটি গ্যারেজ ভাড়া নিয়ে নেয় এবং তারা সবাই এখন এখানেই নামাজ পড়ে 5 ওয়াক্ত। ইতালির ঝলমল শহরের নিচে লুকিয়ে আছে এক আর্তনাদ, যেখানে মুসলমানরা নামাজ পড়ে গ্যারেজের অন্ধকারে, ফ্ল্যাটের নিচে, ফ্ল্যাটের নিচের বেজমেন্টে, বা কেউ দোকানের ভিতরের কিনারায়, কেউ নামাজ পড়ে পাহাড়ের গুহায়, কিংবা অনেকেই নামাজ পড়ে রাস্তার পাশে, যা এক ভিডিওতে দেখা যাচ্ছে। পাথরের উপর দাঁড়িয়ে অনেক মুসলমান ভাইরা নামাজ পড়ে। তাদের নেই কোনো মিনার, নেই কোনো আজান, নেই কোনো ইমাম, আছে শুধু আল্লাহর জন্য অস্ত্র ভিজা সেজদা। ভাষা আলাদা, জাতি আলাদা, কিন্তু অন্তরগুলো এক সুরে বলে, হে আল্লাহ, আমাদের কষ্ট তুমি জানো। এই হলো ইউরোপের মুসলমানদের নামাজের গল্প, না পাওয়া আর সীমাহীন ত্যাগের গল্প। তবুও তারা ছাড়ে না নামাজ, কারণ তারা জানে আল্লাহ আছে, তাই হার মানে না। তো এখন আমরা জানবো ইতালিতে কতজন মানুষ আছে, তার মধ্যে কতজন মুসলিম। 2025 সালে ইতালির জনসংখ্যা হবে প্রায় 5,91,57,804 জন। এটি ওয়ার্ল্ডোমিটারের সর্বশেষ জাতিসংঘের তথ্যের উপর ভিত্তি করা বলা হয়েছে। ইতালির জনসংখ্যা বিশ্বের মোট সংখ্যা 0.72%। ইতালিতে প্রায় 20 লক্ষ মুসলমান বাস করে, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় 5%। ইতালিতে বাংলাদেশের মানুষ কতজন আছে, তাদের সংখ্যা সরকারি হিসাবে সবসময় সঠিকভাবে উঠে আসে না। 2025 সালের শুরুতে ইতালিতে প্রায় 1,50,692 জন বৈধ বাংলাদেশি বসবাসকারী ছিলেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। তো আপনারা অবশ্যই কমেন্টে ইতালি ভাইদের জন্য একটা লাইন লিখে যাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন। আজকের জন্য বিদায় নিলাম। রুহানি অভিযান চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।